এটাই তোর শেষ দেওয়া। তোর তোরা আমার থেকে কত চুষা মুষা খাইলি, আমার কত ব্যবহার করলি, ও না আমার এই শেষ এটা এই পরিণামী দিলি আমারে, শেষে আমার এই পরিণামী হইলো। শেষ পর্যন্ত আমার এটাই তোকে দেওয়ার ভাই ছিল। সুখে সুম কত আমার ব্যবহার করছিস বালা, আমার ভালোবাসিস, ও না শেষ সময় আমার ধাক্কা মেরে হালা দিলি, লাত্তি মেরে হালা দিলি।
যাক যাইছে যাই ওখান জায়গা। ওতে সাল শুরুতে তোমরা আমারে কত ভালোবাসিলা, শেষ বেলায় লাত্তি মাইরা ফালাইয়া দিলা। ওতে সাল কত ভালোবাসিলাম তোমারে, এখন আমারে লাত্তি মাইরা বা কইরা দিলা। তে সাল বিদায় নিলামে বলিয়া আমারে লাত্তি মাইরা বা কইরা দিলা। বুক ভরা কষ্ট নিয়া গেলাম তোদের থেকে, আমার সতী নাইলে বুঝবি তগর কত জ্বালা রে।
বিদায় নিলাম গো, বিদায় নিলাম।
ও তেজ ভাই, ও তেজ ভাই, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আইনা তো চলে গেছেন, আমি নতুন যাত্রা কেমন শুরু করবো?
ওরা তুমি গেলে বুঝবা কেমনে শুরু করবা, বুঝবা হ্যাঁ কিরম লোক, বুঝছ?
কে কি করছে এনার সাথে? আমার নেওয়ার জন্য, আমার নেওয়ার লাগে এত কিছু করতেছে, বক্স বাজাইতেছে, লাইটিং লাইটিং মানছে, আইনা এটা কি কইন?
আমার নেওয়ার সময় তো লাইটিং মাইটিং কম করছে না, বক্স মক্স কম আছে না, সারা এলাকা লাইটিং করে বক্স আইন না পিকনিক করে আনাচ্ছে আমার আনার সময়। আর হানা বিদায় সময় লাত্তি মেরে হ্যাঁ, এগোদিকে আমি কম দিছি, সুখে দুঃখে সবসময় এদের পাশে আসলাম, ও হানা শেষে আমার লাত্তি মেরে ভাগা দিছে।
এত খারাপ এরা।
তোদের বুঝো না আমার জ্বালাটা কথা নি। তুই আমার সতীন, তোর কারণে আজকে আমার লাত্তি মেরে ভাগ করে দিছে। তুই তো আমার সতীন, তুই না আইলে আমি আরো কয়েকটা দিন সংসার করে থাকবার হইতাম, তোর লেগে আজকে আমার লাত্তি মেরে ভাগ করে দিছে। তুই থাক আমি জায়গা, তুই তো আমার লাত্তি মেরে বাই করে দিলি জায়গা।
ও তেজ ভাই সাইরা যায়েন না, হাতে ধরি পায়ে গো ধরি, সাইরা যায়েন না, আমারে ওরা মাইরা পালাবে, অন্য যায়েন না।
তুমি যতই রসের আলাপ করো, আমি তো তোমার লগে থাকমু না, আমার যাইতেই হবে গা, আমার মন তো গলবে না। আমার এয়ারপোর্ট ঠেলা গাড়ি খাড়া হয়ে রয়েছে, আমি যামু গা জায়গা গো,
এগুলা কথা মুখেও আনবেন না, ও তেজ ভাই সাইরা যায়েন না,
আমি তো যামু গা, তোমার কথা শুনতাম না।
আমারে ছাইরা যায়েন।
ও চব্বিশ সাল আমি যাইলাম গা গো, তুমি সংসার করো গো।
ও তেজ ভাই আমার একটু বললা যায় কেমনে গরমু নতুন যাত্রা শুরু, ও ভাই গোরে আমারে উটু কইয়া যায়।
আমি কবার পাইতাম না ওরা কত খারাপ, তুমি পরে বুঝবা তোমার পরিণতি কি আমারে তো লাত্তি মাইরে তোমরা বার কইরা দিছ।
এগুলা এগুলা কথা বলবেন না, আমি কেমনে যাত্রা শুরু করবো?
এরপরও আমার ঠেলা গাড়ি আছে, আমি যাইলাম গা গো, তুমি বালা থাইকো গো।
ও ভাই হাতে ধরি পায়ে ধরি যাইয়েন না আমারে নতুন যাত্রা।
তুমি সারো আমারে, আমি যামুগা বৃন্দাবনে।
ও ভাই কেমনে করবো নতুন যাত্রা, আমারে একটু বইলা যায় আমি কেমনে করবো এই নতুন যাত্রা।